প্রেম, ভালোবাসা বা মহাব্বত সৃষ্টির দ্বিতীয় নম্বর তদবিরের কথা আজকে আমি এই ভিডিওতে তুলে ধরছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে খুব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি কেহ কাহাকেও মহাব্বত করতে চায়, তাহা হইলে নিম্নের নকশাটি লিখে মাদলিতে ভরে ডান হাতের বাজুতে ব্যবহার করবে, ইনশাআল্লাহ মহাব্বত পাকাপোক্ত হবে। নকশাটি হলো এই নকশাটি লিখে হাতে বাঁধতে হবে। নকশাটি একেবারে খুব সহজ নকশা। কি লেখা আছে দেখে নেওয়া যাক। 786 ইউহিব্বুনাহুম কাহুব্বাল্লিল্লাহ ওয়াল্লাযীনা ইউহিব্বুল্লাহ ওয়াল্লাযীনা আমানু আল্লাহু আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান ওয়াল্লাযীনা আমানু আশাদ্দা হুব্বান লিল্লাহ। তবে এই আমলটি জায়েজ পন্থায়, জায়েজ তরিকায় করতে হবে। কোনো নাজায়েজ পন্থায় এই আমলটি বা এই তাবিজটি করা যাবে না। কেউ যদি নাজায়েজ পন্থায় এই তাবিজটি করে তাহলে তার মারাত্মক ক্ষতি হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।